তো করে আবার আবার উপদেষ্টা বানাতে চাইছে ওর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম খোলা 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 চিঠি আর কি এটা খারাপ আর কি একটা আর কি না খুব উপদেষ্টা বানাও দিন আমি এক নজর পরে খেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের কথা বলার তো সুদ করে আবার আমার উপদেশ তো আমার চোর একটা ও বলছে গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই মুহূর্তে একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় না আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলের বক্সে ঢুকাই দিচ্ছে গ্রামীণ ব্যাংক তখন শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব ব্যাংকের সব টাকা তো লুচি খেয়ে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটানব্বই সালে দিচ্ছি চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে

একটা টাকা কোনোদিন যেমন ব্যাগে এখান থেকে দেয় নাই আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম রেল এ ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওইভাবে তো গ্রামীণ ফোনটা তো হ্যাঁ অন্যদের থেকে সে সবথেকে বেশি সুবিধা পাইছে চোর একটা রক্ত চুষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত চুষা গরিবের রক্ত চুষা যে তার তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধু সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন করে সাতচল্লিশ পার্সেন্ট হয়ে যেত দেখে এমন হয় তাহলে আর লোকের আর কি থাকবে ও তো গরিব আরো বেশি করে হয়ে যাবে তার থেকে ভালো তার মানে ঋণ দেওয়ালো হাত দিয়ে এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গুলো তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁচড়াছড়ি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন কোথায় নীলফা মাইনে দিয়ে আসবে কোথায় যে এরা ওই পরিবার সদস্য ওই এলাকার থেকেই হারাই গেছে